পয়েন্টস টেবিলের তলানিতে পড়ে থাকা দশ নম্বরে থাকা একটি দল তিন ম্যাচের ব্যবধানে বনে গেল Champion. ফ্রি ফায়ার esports ইতিহাসের সর্বসেরা একটা কামব্যাক। এই কামব্যাকটা আসলে ঘটলো কিভাবে, টেকনিক্যাল কি সমস্ত ডিফিকাল্টিজ গুলো ছিল, প্রথম চার ম্যাচ খারাপ করার পেছনে কারণটা কি, এবং পরে তিন ম্যাচের এই দুর্ধর্ষ কামব্যাক এইটা কিভাবে সম্ভব হলো। So আসসালামু আলাইকুম, what is up everyone, welcome back to yet another video. Road to Glory দুই হাজার ছাব্বিশ final. এই টুর্নামেন্টে মিস্টার ট্রিপল আর টিম ফাইনালে যে ইতিহাস সেরা কামব্যাক করেছে সেটাকে আমরা ব্রেকডাউন এবং অ্যানালাইসিস করব, যার মাধ্যমে তোমরা প্রপার একটা আইডিয়া পাবে আসলে কোন কোন জায়গায় এই দলটার ভুল হয়েছিল আর কোন কোন জায়গায় সমাধান তারা এনেছে আর সর্বশেষে কোন কারণে তারা এই কামব্যাকটা করতে পেরেছিল। সো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। গাইজ, ফাইনালের দিন মিস্টার ট্রিপল এর টিম যে পারফর্মটা করেছে ওই দিনের পারফরমেন্সে টেকনিক্যাল বিষয়গুলোর থেকে সাইকোলজিক্যাল ডিফিকাল্টিজ গুলো ছিল বেশি। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমরা বুঝতেই পারবে এই কথা আমি কেন বললাম। আর গাইজ, আজকের এই পুরো ভিডিওতে কিন্তু মিস্টার ট্রিপল আর এর টিম নিয়েই কথা বলা হবে, অন্য কোনো টিমের ব্যাপারে এই ভিডিওতে আলোচনা করা হবে না। ভিডিওতে শর্ট কিছু অ্যানালাইসিস থাকবে আর পাশাপাশি এই কামব্যাকটা তারা কিভাবে করলো এই জিনিসটা বোঝানোর জন্য তাদের সাইকোলজিক্যাল বিষয়গুলো তোমাদের বোঝাতে হবে। সো ফাইনাল দিনের একদম শুরু থেকে যদি শুরু করি, সো এই দিনের সিএস শোডাউন দিয়ে শুরু হয় ফাইনালের দিনটা, আর এইখান থেকে মিস্টার ট্রিপল আর টিমটা একটা বড় ধাক্কা খেয়ে যায়। বেস্ট অফ থ্রি ম্যাচ ছিল আর সেইখান থেকে প্রথম দুইটা ম্যাচই মিস্টার ট্রিপল আর টিম হেরে যায় এবং অপর দলটি জিতে যায়। সাইকোলজিক্যালি বা মেন্টালি তারা অনেকটাই ওই জায়গা থেকে পিছিয়ে যায়, বাট এটার কারণে তাদের গেম প্লেতে আমি খুব বেশি একটা এফেক্ট পড়তে দেখিনি। প্রথম যে চারটা ম্যাচে তাদের রেজাল্ট আসেনি, এই চারটা ম্যাচে যে তারা আহামরি খারাপ কিছু করে ফেলেছে বিষয়টা কিন্তু এরকম না। সো এই চারটা ম্যাচে রেজাল্ট না আসলেও তারা তাদের গেমটাই খেলছিল, কিন্তু প্রথমে এই যে সিএস ম্যাচটা তারা হেরে গিয়েছিল এটার ইফেক্ট আরেকটু পরে দেখা যায়। তো চলো মেইন ফাইনালের দিকে এখন যাওয়া যাক। সো ওই দিনের একদম প্রথম ম্যাচটাই ছিল পার্গেটরি। সো এই ম্যাচের পয়েন্টটা যদি তোমরা দেখো, এই ম্যাচে শুধুমাত্র দশটা পয়েন্ট তারা নিতে পেরেছিল এবং হ্যাশট্যাগ ফাইভে তারা এলিমিনেট হয়েছে এই ম্যাচে। সো এই পুরো যে ম্যাচটা গিয়েছে এই পুরো ম্যাচটা তাদের ন্যাচারাল গেম প্লেটাই তারা করছিল। তারা তাদের পছন্দের ড্র পয়েন্টে প্রথমে নামে আর সেইখান থেকে রোটেশন নেওয়ার সময় যে যে টিমকে তারা পায় সবার সাথে ফাইট ইনিশিয়েট করে আর ওই জায়গা থেকে কিলো সিকিউর করে। বাট বিপত্তিটা ঘটে যায় একদম লাস্ট ফেজে এসে। জোনের একদম লাস্ট ফেজের দিকে তারা নিজেদেরকে গুছিয়ে ওঠাতে পারেনি আর এইটাই ছিল অন্যতম কারণ এই ম্যাচ থেকে পিছিয়ে যাওয়ার। সো চলো এই ফাইটে পিছিয়ে যাওয়ার কারণটা তোমাদের ভিডিও অ্যানালাইসিসের মাধ্যমে বোঝাই। গাইজ, ম্যাচের প্রায় চোদ্দতম মিনিটে যদি তোমরা চলে যাও তাহলে দেখতে পারবে জোন থেকে আসার জন্য মিস্টার ট্রিপল আর টিমটা একটা লঞ্চ প্যাডের ব্যবহার করেছে। এই পুরো ম্যাচটা তারা ভালোভাবে রোটেশন নিয়েছে, ভালোভাবে ফাইটও ইনিশিয়েট করেছে, বাট একদম শেষের দিকের এই রোটেশনটা এবং এই লঞ্চ প্যাডটা খুব বেশি অ্যাকুরেট তাদের হয়নি, যার ফলে ওইখানে আগে থেকে যে টিমটা ছিল ওই টিমটা তাদের উপর চার্জ নেয়। আরেকটা জিনিসও তোমরা লক্ষ্য করতে পারবে, এইখানে কিন্তু লঞ্চ প্যাডের ব্যবহার করে মিস্টার ট্রিপল আর টিমের শুধুমাত্র তিনজন প্লেয়ার এখানে এসেছিল, লাস্ট প্লেয়ারটা কিন্তু এই ফাইটের মধ্যে আসতেই পারেনি। এখন এটার পেছনে কারণ কি ছিল আমার এক্স্যাক্টলি জানা নেই, তবে পুরো টিমের সাথে লঞ্চ প্যাডের ব্যবহার করে তারও এখানে আসা উচিত ছিল। সো ট্রিপল আর তিনটা প্লেয়ার যখন লঞ্চ প্যাড ব্যবহার করে আরেকটা টিমের সামনে এসে পড়ে, ওই টিমটা একদম পুরোপুরি পারফেক্ট একটা পজিশনে ছিল, পাশাপাশি হাইটের অ্যাডভান্টেজও ছিল তাদের কাছে। তোমরা এই সিনারিওটা যদি দেখো তাহলেই বুঝতে পারবে একটা টিমের কাছে তারা স্যান্ডউইচ এখানে অনেকটা হয়ে গিয়েছিল, কেননা বাংলাদেশ টপ ওয়ান টিমের প্রত্যেকটা প্লেয়ারের পজিশন তো তোমরা দেখতে পাচ্ছ, অনেক বেশি অ্যাকুরেট পজিশনে তারা ছিল। আর এই জায়গা থেকে থ্রি ভার্সেস ফোর সিচুয়েশনটা বের করে ফেলা এটা আসলে মোটেও সম্ভব ছিল না এরকম সিচুয়েশনে, যার কারণে এই ম্যাচটা তারা পাঁচ নাম্বার টিম হিসাবে দশটা পয়েন্ট নিয়ে শেষ করে। সো আমি বলতে চাই এই ম্যাচের মধ্যে খুব বেশি একটা ভুল মিস্টার ট্রিপল আর টিম করেনি। লাস্টের দিকে একটা রোটেশনাল মিস্টেক ছিল, যেটা আসলে অনেকটাই স্বাভাবিক বিষয়, যে কোনো টিমের ক্ষেত্রে এই বিষয়টা ঘটে যেতে পারে। আর একটা টিমের যে প্রত্যেকটা ম্যাচই ভালো যাবে বিষয়টা কিন্তু মোটেও এরকম না। তুমি একটা দিনে যতই ভালো খেলো না কেন দুই একটা ম্যাচ তোমাদের পরে আসবে না, এটাই স্বাভাবিক। সো এই ম্যাচটাও ট্রিপল আর টিমের সাথে এরকমটাই ঘটেছিল। এরপরে যদি চলে আসি দুই নাম্বার ম্যাচের দিকে, এই দুই নাম্বার ম্যাচে মিস্টার ট্রিপল আর টিমের ডিসিশন মেকিং এ ভুল ছিল। এই দুই নাম্বার ম্যাচের যদি আটতম মিনিটের দিকে তোমরা চলে যাও তাহলে দেখতে পারবে মিস্টার ট্রিপল আর টিম একটা রোটেশন নিচ্ছে। তোমরা অনেকেই জানো যখন রোটেশন নেওয়া হয় তখন কিন্তু আরবান পেটের ব্যবহার করা হয়। মোস্ট প্রবাবলি মিস্টার ট্রিপল আর টিমও এই কাজটাই করেছিল, কিন্তু তারা জোনের বাইরে রোটেশন নিচ্ছিল। আর এরকম পর্যায়ে সামনে একটা টিম দেখার পরও জোনের বাইরে তারা রোটেশনটা নিতে চায় এবং ফাইটটাও ইনিশিয়েট করতে চায়। সো I think এই ডিসিশনটাই তাদের ব্যাকফায়ার করে। জোনের বাইরে যেয়ে যখন তারা অন্য টিমের সাথে ফাইটে ইনিশিয়েট হয় তখন ওই জায়গা থেকে ট্রিপল আর টিমের দুইটা প্লেয়ার লুজ করে সর্বপ্রথম, এবং এরপর ওইখান থেকে ব্লেড এবং কুটুস বেঁচে ছিল। ব্লেড শর্ট রেঞ্জে ফাইটটা ইনিশিয়েট করছিল এবং কুটুস লং রেঞ্জ থেকে ব্যাকআপটা দিচ্ছিল। সো আগের ভুলটা তো তারা করেই ফেলেছিল, বাট ওই ভুলটা শুধরানোর জন্য এই জায়গায় পর্যাপ্ত পরিমাণ সময় ছিল। আর কুটুস কিন্তু এই কাজটাই দূর থেকে করছিল, পরিস্থিতি খারাপ দেখলে সে যাতে এখান থেকে ব্যাক অফ নিতে পারে। কিন্তু ব্লেড সামনে যায় যখন দুই একটা নকডাউন বের করে ফেলে তখন কুটুসকে আমরা ক্লোজিং করতে দেখি। আর এইটাই ছিল এই ম্যাচে তাদের সব থেকে বড় ভুল ডিসিশন, কেননা অপোজিট যে টিমটার সাথে তারা ফাইট নিচ্ছিল এই টিমটার আন্ডারে অলরেডি ভেন্ডিং মেশিন ছিল। সো এরকম পজিশনে টু ভার্সেস ফোরে যাওয়া এটা আসলে টোটালি একটা ভুল ডিসিশন ছিল, যার কারণে এই ম্যাচে তারা এগারো নম্বর পজিশনে এলিমিনেট হয়। আর এই ম্যাচ থেকে শুধুমাত্র ছয়টা পয়েন্ট নিতে পেরেছিল ট্রিপল আর টিম।
তোমরা যারা বাংলাদেশের সব থেকে স্বল্প মূল্যে ডায়মন্ড পারচেস করতে চাও তোমাদের জন্য রয়েছে noob gamer top up dot com. এই ওয়েবসাইটটা আমার নিজস্ব একটা ওয়েবসাইট, যেখানে তুমি নিজে অর্ডার করতে পারবে এবং এআই এর মাধ্যমে মাত্র দুই সেকেন্ডে তুমি নিজের টপ আপও পেয়ে যাবে। আর যে কোনো সমস্যার সমাধানে দিনে চব্বিশ ঘন্টা সাপোর্ট তো রয়েছে। আমরাই দিচ্ছি বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড, দিচ্ছি একটা বিশ্বস্ততার জায়গা এবং তারই সাথে দিনে চব্বিশ ঘন্টা মাত্র দুই সেকেন্ডে টপ আপ। সো পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিও শেষ করে তোমরা ওয়েবসাইটটা একবার ভিজিট করো। যদি বাকি ওয়েবসাইটের থেকে দাম কম মনে হয় তাহলে আমাদের থেকে টপ আপ।
এরপর আবার চলে যাই থার্ড ম্যাচে। সো আমি বলবো থার্ড ম্যাচটাও তারা প্রপার ভালোভাবেই খেলেছে। ডিসিশন মেকিং এ খুব বেশি একটা মিস্টেক তাদের ছিল না, কিন্তু প্রথম ম্যাচটা ভাগ্য তাদের যেরকম সাথ দেয়নি, থার্ড ম্যাচটাও ঠিক অনেকটাই এই টাইপেরই হয়েছিল। সবকিছু একদম ঠিকঠাক থাকলেও লাকের জন্য অনেক ম্যাচ তোমার পরে আসবে না। আর তিন নাম্বার ম্যাচে ট্রিপল আর টিমের সাথে এই জিনিসটাই ঘটেছিল। ম্যাচের তেরোতম মিনিটে দেখবা ট্রিপল আর টিম একটা ভালো পজিশনে আছে, কিন্তু সমস্যাটা হলো ম্যাচের তেরোতম মিনিট পার হয়ে গিয়েছে, তখন পর্যন্ত আটটা টিম এবং তিরিশটা প্লেয়ারের মতো অ্যালাইভ ছিল। সো ওই মুহূর্তে জোনের প্রত্যেকটা জায়গায় প্লেয়ার অবস্থান ছিল। পরের সার্কেলটা যাদের দিকে শিফট করতো তাদেরই উইন পার্সেন্টেজ বেড়ে যেত। সো মিস্টার ট্রিপল আর টিমটা যদি তোমরা একবার দেখো, তারা যে পজিশনে ছিল তার একদম অপোজিট পজিশনে জোনটা শিফট করেছে, আর এই কারণে এই ম্যাচটা তাদের বাজে গিয়েছে। কেননা জোনের যেদিকে সার্কেলটা শিফট করছে, ট্রিপল আর টিম যদি এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যেতে চায় তাহলে ম্যাপের এই পজিশনে যে কয়টা টিম আছে প্রত্যেকটা টিমই তাদের উপর চার্জ নেবে এই মুহূর্তে। আর ঠিক এমনটাই কিন্তু ঘটে, যখনই রোটেশন নেওয়ার প্রয়োজন ছিল তখনই ম্যাক্সিমাম টিমের থেকে প্রেশারাইজড হয়ে যায় ট্রিপল আর টিম, যার কারণে এই ম্যাচও তাদের চার নম্বর পজিশন নিয়ে ফিনিশ করতে হয় এবং এই ম্যাচ থেকে triple R team point collect করতে পেরেছিল মাত্র চোদ্দ। এরপরে যদি আমরা চলে যাই চার নম্বর ম্যাচের দিকে, এই ম্যাচের আট নম্বর মিনিটে এসে তারা একটা ফোর ভার্সেস ফোর ফাইটে ইনিশিয়েট হয়, আর ওই ফাইটটা তারা একদম বাজেভাবে লুজ করে, যার কারণে ওই ফাইটের মাধ্যমেই তাদেরকে ওই ম্যাচ থেকে এলিমিনেট হতে হয় এবং এই ম্যাচে আবারও তারা এগারো নম্বর পজিশনে এলিমিনেট হয়েছিল। সো এই ফাইটের মধ্যে তাদের যদি ভুল বের করতে হয় তাহলে আমার মতে এই ফাইটের মধ্যে তাদের একটা ভুল ছিল, আর তা হচ্ছে এই ফাইটে প্রত্যেকটা প্লেয়ারের পজিশনগুলো ভালোভাবে এনশিওর হওয়ার আগেই ট্রিপল আর টিম থেকে একটা আর্লি রাশ আমরা দেখতে পাই, আর যে আর্লি রাশ এবং অ্যাগ্রেসিভনেসের জন্যই এই পুরো ফাইটটা একটা ওয়েল কোঅর্ডিনেট ফাইট ছিল না। আর অবশ্যই প্রশংসা করতে হয় সামনে থাকা যে টিমটা ছিল ওই টিমটার, কেননা এই ফাইটটা খুবই বুদ্ধিমত্তার সাথে তারা ডমিনেট করেছে। আর এভাবেই দেখতে দেখতে শেষ হয়ে যায় চারটা ম্যাচ। সো এই চারটা ম্যাচে ওভারঅল মিস্টার ট্রিপল আর টিমের যে পারফরমেন্সটা ছিল, এই পারফরমেন্সে তাদের যে ছোটখাটো ভুলগুলো ছিল এইগুলো তোমাদের কাছে তুলে ধরলাম এবং পাশাপাশি এটাও বোঝানোর চেষ্টা করলাম মিস্টার ট্রিপল আর টিম তাদের ন্যাচারাল গেমটাই তারা খেলতে চেয়েছে, যেখানে দুইটা ম্যাচে তাদের লাক ফেভার করেনি এবং বাকি দুইটা ম্যাচ তাদের খারাপ গিয়েছে বাজে ডিসিশন মেকিং এর জন্য। আর এতেই কিন্তু ডিফারেন্সটা ক্রিয়েট হয়ে গিয়েছিল বাকি টিমদের সাথে। এই চার ম্যাচ পরে আমরা দেখতে পাই ট্রিপল আর টিমের পজিশন দশ নম্বরে এবং অন্যদিকে কনসিস্টেন্ট একটা পারফরমেন্স করে রাত ভাই ওয়াইটি টিম। তারা এই চার ম্যাচের মধ্যে এককভাবে ডমিনেট করে তাদের চ্যাম্পিয়ন রাশ আনলক করে ফেলে। সো আমি বলবো এই মুহূর্তে তুমি একটা প্লেয়ার হিসাবে বা তুমি তোমার টিমটাকে নিয়ে ট্রিপল আর টিমের এই জায়গায় বসিয়ে দেখো। ধরো তোমার টিমটা আজকের দিনে শুরু করেছে একটা বাজে পারফরমেন্স দিয়ে, যেখানে সিএস এর বেস্ট অফ থ্রি দুই ম্যাচেই তারা হেরে যায়। তারপর চারটা ম্যাচে ন্যাচারাল গেম প্লে রাখলেও ছোটখাটো কিছু ভুলের জন্য টেবিলে তলানিতে চলে যাওয়া। আর এরকম পজিশনে যখন তুমি দেখবে অন্য আরেকটা দলের চ্যাম্পিয়ন রাশ আনলক হয়ে গিয়েছে, এরকম পজিশনে তুমি দশটা টিমকে এনে যদি ফেলো, দশটা টিমকেই দেখবা তারা হালটাই ছেড়ে দিয়েছে, মেন্টালি অনেকটাই ভেঙে গিয়েছে। সো টুর্নামেন্টের এই পর্যায়ে তোমার গেম প্লে থেকে বেশি ইম্পর্টেন্ট হয়ে যায় তুমি আসলে এরকম পজিশনের জন্য মেন্টালি কতটুকু প্রিপেয়ার, নিজের টিমের সাথে নিজেকে তুমি কতটা সামলিয়ে নিচ্ছ। সো মিস্টার ট্রিপল আর টিমটা এই জায়গায় ছিল ব্যতিক্রম। তাদের প্ল্যানটা এখানে অনেক বেশি সিম্পল ছিল। আমার যতটুকু মনে হয় তারা এই পজিশনে এরকমটাই ভেবেছিল, সামনে শুধুমাত্র একটা টিমই চ্যাম্পিয়ন রাশ আনলক করেছে আর তারা দশ নম্বরে আছে তো ঠিক আছে, কিন্তু এই মুহূর্ত থেকে যদি একটা বিগ ম্যাচ তারা বের করতে পারে আর ওই ম্যাচে যদি চ্যাম্পিয়ন রাশ আনলক করা টিমকে বুইয়া নিতে তারা না দেয়, তাহলেই কিন্তু টেবিলে তারা অনেকটা জাম্প করে যাবে। সো এই জায়গায় তাদের দুইটা জিনিসেরই দরকার ছিল, একটা হচ্ছে মেন্টালি প্রিপেয়ার থাকা আর আরেকটা হচ্ছে পরবর্তী ম্যাচটাকে বিগ ম্যাচে কনভার্ট করা। যেই কাজটাই পরের ম্যাচে আমরা একদম শুরু থেকে এই দলটাকে করতে দেখেছি, অনেক বেশি অ্যাগ্রেসিভ মোডে তাদেরকে চলে যেতে দেখেছি। আর সম্ভবত এই জায়গা থেকে তাদের লাকটাও তাদের সাথে ফেভার করা শুরু করেছে। যে পজিশনে যেভাবেই তারা ফাইটটা নিচ্ছিল, অনেক সময় আমার দেখে মনে হচ্ছিল এই ফাইটে তারা লুজ করেও যেতে পারে, কেননা অনেক ফাইটে আমি দেখেছি টেকনিক্যালি তারা অনেক বেশি শার্প ছিল না ওই ফাইটে, বা কোনো না কোনোভাবে ওই ফাইটগুলো তারা বের করতে পেরেছিল। এর অবশ্য আরেকটা কারণও থাকতে পারে, অন্য যে দলগুলো ছিল তাদের উপরও অনেক বেশি প্রেশার ছিল। ট্রিপল আর এর দল যেরকম প্রেশার নিয়ে খেলছিল, বাকি দলগুলো কিন্তু সেম প্রেশারটাই ফিল করছিল। সো সবাই নিজের পজিশন থেকে বেটার পারফর্মটা করতে পারছিল না। সো যাই হোক, সর্বশেষ যে দেখা যায় মিস্টার ট্রিপল আর টিমটা এই ম্যাচ থেকে তিন নাম্বার টিম হিসেবে এলিমিনেট হয়, বা তিন নাম্বার টিম হিসেবে এলিমিনেট হলেও তাদের এলিমিনেশন পয়েন্ট ছিল অনেক বেশি। বাইশটা এলিমিনেশনের সাথে তারা এই ম্যাচটা বের করে এবং যেই একটা বড় ম্যাচের তারা সন্ধানে ছিল সেই একটা বিগ ম্যাচ তারা বের করে ফেলে, যেই ম্যাচটা ছিল টোটাল তিরিশ পয়েন্টের একটা ম্যাচ। আর এই জায়গা থেকে আরো একটা বিগ জাম্প আমরা দেখতে পাই। টেবিলের দশ থেকে পাঁচ নাম্বার পজিশনে তারা চলে আসে, তাদের পয়েন্ট হয়ে যায় সিক্সটি ফোর। এবং ট্রিপল আর টিমের এই বিগ ম্যাচটার জন্যই অন্য কোনো টিম কিন্তু এই ম্যাচে চ্যাম্পিয়ন রাশ আনলক করতে পারেনি। খুব সম্ভবত এই ম্যাচে ট্রিপল আর টিমটা যদি ডমিনেট না করতো তাহলে অন্য কোনো না কোনো দল এই ম্যাচেও চ্যাম্পিয়ন রাশ আনলক করে ফেলতে পারতো। সো ট্রিপল আর এর এই ম্যাচের ডমিনেশনের জন্য একে তো তারা অন্য কোনো দলকে চ্যাম্পিয়ন রাশ আনলক করতে দেয়নি, পাশাপাশি এই ম্যাচের মাধ্যমে তারা নিজেদের উপর এই ফেইটা আনতে পেরেছে যে এইখান থেকে তারা যদি আরেকটু চেষ্টা করে তাহলে এখান থেকে চ্যাম্পিয়ন হওয়া সম্ভব। যেহেতু একটা দলেরই চ্যাম্পিয়ন রাশ আনলক এখন পর্যন্ত, তবে এই ম্যাচটা ওই দলটা যদি কোনোভাবে বুইয়া না করতে পারে তাহলে পরের ম্যাচে তাদেরও চ্যাম্পিয়ন রাশটা আনলক হয়ে যাবে আর সেইখান থেকে তারা চ্যাম্পিয়ন হওয়ার সুযোগটাও করে ফেলতে পারবে। সো মোটামুটি ফাইনালে যে সাতটা ম্যাচ হয়েছে এই সাতটা ম্যাচের মধ্যে এই পাঁচ নম্বর ম্যাচটাই ছিল অনেক বেশি ইম্পর্টেন্ট একটা ম্যাচ। এই ম্যাচের মধ্যে যদি ট্রিপল আর টিম কামব্যাকটা না করতে পারতো তাহলে এই টুর্নামেন্টে তারা চ্যাম্পিয়ন হতেই পারতো না। সো এই ম্যাচটাকে আমার মতে মনে হয় এটাই ছিল তাদের ডিসাইডার ম্যাচ। আর তোমরা জানো যখন একটা টিম এরকম একটা শেপে চলে আসে তখন তাদের মধ্যে একটা কনফিডেন্সের বুস্ট আপ হয়, আর পাশাপাশি লাকগুলোও যেহেতু তাদের কাছে ফেভার করছিল এই জিনিসটাই তারা কাজে লাগায়। ছয় নম্বর ম্যাচে আবারও মারকুটে ভঙ্গিতে খেলতে দেখা যায় এই দলটাকে, কিন্তু যে পজিশনে নিজেদেরকে সংযত করা দরকার ছিল ঠিক ওই পজিশন বুঝে তারা নিজেদেরকে সংযত করেছিল। ম্যাচের একদম লাস্ট সার্কেল যখন চলে আসে তখনও দেখা যায় ছয়টা টিম এবং বিশটা প্লেয়ার অ্যালাইভ, আর ওই মুহূর্তে অ্যাগ্রেসিভ গেম প্লে থেকে তারা চলে যায় প্লেসমেন্ট গেম প্লের দিকে এবং এই ম্যাচ থেকে তারা টোটাল ষোলোটা এলিমিনেশন পয়েন্ট কালেক্ট করেছিল এবং টোটাল আরো একটা বিগ ম্যাচ মানে চব্বিশটা পয়েন্টের সাথে এই ম্যাচেও চ্যাম্পিয়ন রাশ আনলক করা দলটা বুইয়া করতে পারে না, যার সাথে এই ম্যাচে মিস্টার ট্রিপল আর দলের সাথে আরো দুইটা দলের চ্যাম্পিয়ন রাশ আনলক হয়ে যায়। অন্যদিকে আরো দুইটা দল মাত্র এক পয়েন্টের জন্য চ্যাম্পিয়ন রাশ আনলক করতে পারেনি। সো এর পরের ম্যাচটাই ছিল হচ্ছে ফাইনাল ম্যাচ, যেখানে আমরা আমাদের কাঙ্ক্ষিত চ্যাম্পিয়নকে দেখতে পেয়েছি। সো এই ম্যাচে তারা বুইয়া কিভাবে বের করলো, এই ম্যাচটায় তারা স্ট্র্যাটেজিক্যালি কোন দিক দিয়ে শার্প ছিল, আর একদম প্রথমের দিকে চ্যাম্পিয়ন রাশ আনলক করেছিল যে দলটি, ওই দলটি যে ভুলের কারণে চ্যাম্পিয়ন হতে পারেনি সে ভুলটা ট্রিপল আর টিম করেনি। সো সেই ভুলটা কি চলো এই জিনিসটা এখন দেখি, আর ওই দল থেকে তারা ডিফারেন্ট কি করেছে এই জিনিসটাও চলো দেখে আসা যাক। তার আগে তোমাদের একটা সিনারিও আমি বুঝাই। চ্যাম্পিয়ন রাশ আনলক করার পর তুমি দুই ভাবে পরের ম্যাচটা খেলতে পারো, একটা হচ্ছে প্লেসমেন্ট নির্ভর গেম, আরেকটা হচ্ছে অ্যাগ্রেসিভনেসের সাথে। এখন দুইটারই ভালো এবং খারাপ দিক আছে। সো প্লেসমেন্ট নির্ভর যে গেমটা আছে ওইটার ভালো দিক এবং খারাপ দিকটা কি চলো সেটা আগে বলি। ধরো তুমি যখন চ্যাম্পিয়ন রাশ আনলক করে ফেলেছো এই জিনিসটা কিন্তু বাকি দলরাও দেখেছে। সো এই ম্যাচে শুধুমাত্র তুমি প্লেসমেন্ট নির্ভর গেম খেলবে না, বাকি যে দলগুলো আছে তাদের মেন্টালিটিও কিন্তু ওই প্লেসমেন্ট নির্ভরই হয়ে যাবে, কেননা প্রত্যেকটা দলে এই মুহূর্তে চাইবে তাদের কাছে বুইয়াটা নেওয়ার জন্য, যাতে চ্যাম্পিয়ন রাশ আনলক করা দলটা কোনোভাবে বুইয়া নিতে না পারে। আর এর জন্য সব থেকে সেফেস্ট মাধ্যম হচ্ছে অন্য কোনো দলকে বুইয়া নিতে না দিয়ে নিজের বুইয়াটা সিকিউর করা। আর প্লেসমেন্ট নির্ভর গেমে এটাই হচ্ছে খারাপ দিকটা, লাস্ট জোনে অনেক প্লেয়ারকে তুমি পাবে, প্রেসার আরো অনেক বেশি বেড়ে যাবে। এরপর যদি বলি এই প্লেসমেন্ট নির্ভর গেমের ভালো দিকটা আসলে কি, সো প্লেসমেন্ট নির্ভর গেমের মাধ্যমে তুমি লাস্ট পর্যন্ত একদম ফুল প্লেয়ার রোস্টার নিয়ে চলে যেতে পারবে, পুরোপুরি রিসোর্সেস তোমাদের কাছে থাকবে এবং পুরোপুরি ফাইটের জন্য তুমি প্রস্তুত থাকবে। আর সেখান থেকে বেস্ট গেম প্লেটা যদি তোমরা দিতে পারো তাহলে বুইয়াও তোমরা সিকিউর করতে পারবে। এটাই হচ্ছে প্লেসমেন্ট নির্ভর গেমের ভালো এবং খারাপ দিক। এরপর আসি চ্যাম্পিয়ন রাশ আনলক করার পর তোমরা যদি অ্যাগ্রেসিভ গেমটা খেলো তাহলে কি কি ভালো এবং খারাপ দিক ঘটতে পারে। খারাপ দিকটা হচ্ছে একদম সিম্পল, অ্যাগ্রেসিভ গেম প্লেটা করা মানে তুমি যে কোনো সময় এলিমিনেট হতে পারো। চ্যাম্পিয়ন রাশ আনলক হওয়ার কারণে একে তো তুমি প্রেসারে পড়েই আছো, ওই প্রেসার মুহূর্তে তোমাকে ফাইট নিতে হবে, আর ওরকম পজিশনে একটা ছোট ভুলই তোমাকে ম্যাচ থেকে ছিটকে দিতে পারে। এরপর যদি এর ভালো দিকটা আমরা বলি, ভালো দিকটা হচ্ছে ম্যাক্সিমাম টিমই এই ম্যাচটা প্লেসমেন্ট নির্ভরই খেলার চেষ্টা করবে। সো তুমি যদি অ্যাগ্রেসিভনেসের সাথে না খেলো তাহলে লাস্ট জোনে যে তোমার অনেকটা প্রেসার সিচুয়েশন ফিল করতে হবে। লাস্টে যে দেখবা অনেকগুলা টিম অ্যালাইভ রয়েছে, যেখানে তোমার প্রেসারটা আরো বেশি বেড়ে যাবে। আর সেই জায়গায় অ্যাগ্রেসিভলি খেলে তুমি যদি আর্লি একটা দুইটা টিমকে এলিমিনেট করতে পারো তাহলে ওই ম্যাচটা তোমার জন্য আরো বেশি ইজিয়ার হয়ে যাবে। সো যাই হোক, অ্যাগ্রেসিভ এবং প্লেসমেন্ট নির্ভর এই দুইটা পজিশনে আমি তোমাদের বোঝালাম। আর এই দুইটা পজিশন বোঝানোর কারণ হচ্ছে ম্যাচ নাম্বার চার থেকে সাত পর্যন্ত এই তিনটা ম্যাচের মধ্যে আমরা দুই ধরনের গেম প্লে দেখেছি। সো এই কারণে পুরো সিনারিওটা তোমাদের বোঝানো। তবে আমি এখানে একদমই বলছি না যে প্লেসমেন্ট নির্ভর গেম খেলাটা খারাপ বা অ্যাগ্রেসিভ গেম প্লে খেলাটা ভালো। সিচুয়েশন ভেদে যে কোনো কিছু তোমার জন্য ওয়ার্ক করতে পারে। একজনের জন্য একটা বিষয় ওয়ার্ক করেনি, অন্যজনের জন্য আরেকটা বিষয় ওয়ার্ক করেছে। এটাই হচ্ছে মেইন ডিফারেন্সটা। সো বাংলাদেশ টপ ওয়ান যে টিমটা আছে, এই টিম ফাইনালের দিনে এত ডমিনেটিং পারফরমেন্স করার পর কেন চ্যাম্পিয়ন হতে পারলো না, এইটা নিয়ে তোমরা যদি ডেডিকেটেড একটা ভিডিও চাও তাহলে অবশ্যই খুব শীঘ্রই ওই ভিডিওটা আমি আনার চেষ্টা করব। তো যাই হোক, চলো মেইন টপিকে ফিরি। সো মিস্টার ট্রিপল আর লাস্টের ম্যাচের মধ্যে দ্বিতীয় পদ্ধতিটা বেছে নেয় এবং ফরচুনেটলি তারা এই প্ল্যানে সাকসেসও পায়। চাইলে আমি ফাইনাল ম্যাচটা আরো বিশ্লেষণ করে তোমাদের দেখাতে পারতাম কোন জিনিসটা তাদের ভালো ছিল, কোন জিনিসটা খারাপ ছিল, বাট ওই জিনিসটা আমি তোমাদের পুরোপুরি এক্সপ্লেন করে দেখালাম না, কেননা তোমাদের সিনারিওটা আমি বুঝালাম। এই সিনারিওর মাধ্যমে তুমি আসলে বুঝতে পারবে মিস্টার ট্রিপল আর আসলে কোন কারণে চ্যাম্পিয়নটা হয়েছে আর কিভাবে প্রথম চার ম্যাচে দশ নম্বর পজিশনে পড়ে থাকার পরও এরকম অতি মানবীয় কামব্যাক করে চ্যাম্পিয়ন বনে গেল। আশা করছি আজকের এই ভিডিও দেখার পর এই বিষয়টা নিয়ে তোমাদের কোনো কনফিউশনই থাকবে না। তোমরা পুরোপুরিভাবে বুঝতে পেরেছো প্রথম চার ম্যাচে খারাপ করার পেছনে আসলে রিজনটা কি ছিল এবং এক্স্যাক্টলি কামব্যাকটা তারা কিভাবে করেছে। সো গাইস, এই তো ছিল আমাদের আজকের টোটাল ভিডিওটা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, কেননা ফাইনালের মঞ্চে আমরা দেখেছি তাদেরকে কামব্যাক দিতে, মোর প্রিসাইজলি বলতে গেলে ইতিহাসের সেরা কামব্যাক দিতে। কিন্তু হয়তোবা তোমরা এই জিনিসটা আইডেন্টিফাই করতে পারছিলে না আসলে এই কামব্যাকটা তারা কিভাবে করলো, ভুল এবং ঠিক ডিসিশনগুলো আসলে কোনগুলো ছিল। আশা করছি এই ভিডিও দেখার পর সমস্ত কোশ্চেনের আনসার তোমরা পেয়ে গিয়েছো। যদি এরকমটাই হয় তাহলে তোমার পরিচিত যত স্পোর্টস লাভার ফ্রেন্ড আছে, সবার কাছে এই ভিডিওটা শেয়ার করো, যাতে সবাই এই ইতিহাস সেরা কামব্যাকের সাক্ষী হতে পারে আর এইটার পেছনের রহস্যটাও জানতে পারে। আর ভিডিওর টেকনিক্যালি যে পার্টটা তোমাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে, ওই পার্ট সহ তোমাদের মতামত তোমরা জানাতে পারো কমেন্ট সেকশনে এবং ভিডিওতে করতে পারো লাইক, চ্যানেল করতে পারো subscribe. So guys, that's it for today. Tata, good bye, and I will catch you guys in the next video. Bye, আল্লাহ হাফেজ।